আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল ছাদে গিয়েছিলাম, গিয়ে ভয়েস দিয়েছিলাম সাথে সাথে। আর আমার হচ্ছে সঙ্গে সঙ্গে ভয়েস দেওয়াটাই ভালো লাগে, আর পরে ভয়েসটা আলাদা করে দিলে কেন যেন মনে হয় প্রাণ থাকে না ভিডিওর। তো বাধ্য হয়ে আজকে দিলাম। প্রচুর শব্দ ছিল, পানি পড়ছিল পাশের বাসার ছাদে টাঙ্কি থেকে। তো মাশাআল্লাহ, যাই হোক, আমার গাছে কিন্তু অনেক করলা এসেছে দেখছেন। আর অনেক দিন থেকে কিন্তু করলা খেয়েছি, মাঝখানে একদম করলা খাওয়া এখন বন্ধ হয়ে গেছে। এত করলা ধরার পরেও অনেক ধরেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আজকে এগুলি পরাগায়ন আছে অনেক, চতুর্দিকে অনেক করলা আছে, কিন্তু এভাবে হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন, প্রায় সময় ছিঁড়ে ফেলি। দেখা যায় যে ঈদের পর থেকে আমি আর কিন্তু করলা খেতেই পারিনি, সবগুলি হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম হয়তোবা হচ্ছে অতিরিক্ত খরা এই কারণে হচ্ছে, কিন্তু এখন তো আবহাওয়া মোটামুটি সহনীয়। তারপরেও জানি না, তবে আবহাওয়ার উপরে তো হচ্ছে কোনো আমার হাত নেই, আল্লাহ যা করে ভালোর জন্যেই করে। আর হচ্ছে বাকি আরও কয়েকটা কারণ আছে এভাবে করা নষ্ট হয়ে যায়, করলা নষ্ট হয়ে যায়, তার ভিতরে আবহাওয়ার অতিরিক্ত খরা একটা। তো যেহেতু খরার উপরে আমার কোনো কন্ট্রোল নেই, সেজন্য আমি আমার মতো করেই করব। আমার গাছের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই আছে, ডোগাগুলি অনেক মানে লকলকা আছে, অনেক ভালো ডোগা, গাছে ফলনও ফুলও আসছে, সব কিছু ফলও আছে, যদিও নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার কেন জানি মনে হলো হয়তোবা যেহেতু গাছ ভালো আছে, আবহাওয়ার তো কন্ট্রোল করতে পারবো না, তো পরাগায়নটা করে দেখি। আমি কিন্তু পরাগায়ন এখন করি না, আগে করতাম, আর এখন অতটা সময় দিতে পারি না, এই জন্যে করা হয় না। তো এই যে দেখেন আমার গাছগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আছে। তো আজকে পরাগায়ন করার জন্যেই এসেছি, কারণ এত এত করলা ধরছে, খেতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে অল্প একটু বড় হওয়ার পরে। ভিতরে আমি কেটে দেখেছি, কিন্তু ওইখানে কোনো পোকা নেই। আর এই যে এগুলির আমি পরাগায়ন করে দিব। আর আপনাদের একটা কথা বলি, করলার হচ্ছে পরাগায়ন কিন্তু অনেক সকাল সকাল করতে হয়, সূর্য ওঠার আগ দিয়েই, তাহলে কিন্তু ভালো হয়। 7টার মধ্যে পুরুষ ফুলের যে রেণুগুলি এগুলি নষ্ট হয়ে যায়। তো এজন্য আমি অনেক সকালবেলায় ছাদে এসেছি, এখনও সূর্য ওঠেনি। আর আপনারাও খেয়াল করবেন সকাল সকাল করে দেওয়ার। আর সূর্য ওঠার পরে হয়তো বা 9টা 10টার দিকে করলে কিন্তু কোনো কাজ হবে না পরাগায়নের, এই বিষয়টা খেয়াল রাখবেন। আবার পরাগায়ন করার পর অনেকক্ষণ ভাবতে পারেন যে আমি তো পরাগায়ন করেছি কেন হলো না। তো টাইমের বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। যদি আপনার রেণুগুলি হচ্ছে সুস্থ না, জীবিত না থাকে তাহলে কিভাবে হবে? তো সকাল সকাল করার চেষ্টা করবেন পরাগায়ন। আমার মতো যার হচ্ছে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে সব বিষয় খেয়াল রেখে এটা করে দিবেন।
তো মাশাআল্লাহ অনেক করলা ধরেছে, সবগুলিরই পরাগায়ন করতে হবে, আর সবগুলি তো হচ্ছে দেখানো সম্ভব না, দু একটা দেখাচ্ছি আর বাকিগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নেব। আর যেহেতু অনেক ফুল আছে এই জন্য আমি একটা ফুল দিয়ে একটাই পরাগায়ন করছি। আপনাদের যদি ফুলের সংখ্যা কম থাকে পুরুষ ফুলের, তো আপনারা একটা দিয়ে অনেক কয়টা করতে পারেন, 5-6টা মতো, তাও কিন্তু হবে। আর হচ্ছে এই ছোট ছোট জালিগুলি দেখেন মাশাআল্লাহ কত বড় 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 একদম, এত সুন্দর, তারপরেও হয় না, জানি না, সব দিকেই করলাতে ভরা, যা আছে একদম করলাতে ভরা। এই যে এখানে ছোট্ট ডালে মাশাআল্লাহ বেশ কিছু করলা আছে, নিচে লটকে আছে, তারপরও কত করলা। এদিকে তো অনেক সুন্দর মানে ঝুলে ঝুলে আছে, আমার কাছে অনেক ভালো লাগছে করলাগুলো দেখতে। বড় হচ্ছে হচ্ছে না, এটা তো একটা কষ্টই আছে, তারপরেও হচ্ছে আপনাদের দেখাই, সম্পূর্ণ তো দেখানো সম্ভব না, তাও কিছু কিছু একটু দেখিয়ে দেই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর করলা বেঁকে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, কি যে করব ভেবে পারছি না। তো অভিজ্ঞ যারা আছেন করলা চাষের তারা অবশ্যই আমাকে বলবেন কিভাবে আমি এই সমস্যার থেকে সমস্যার সমাধান করতে পারি, অবস্থা থেকে মুক্তি পেতে পারি, তাহলে কিন্তু ভালো হয় আমার জন্য। আমি করলাগুলি খেতে পারবো, অনেক নষ্ট হয়ে যাচ্ছে। আসলে ছাদ বাগান যারা করেন তারা তো জানেন কি পরিমাণে পরিশ্রম করা লাগে, যত্ন করা লাগে, টাইম দেওয়া লাগে। তো আপনারা যারা জানেন এই সমস্যা কীভাবে সমাধান করা যায় তারা অবশ্যই বলবেন। এই যে দেখেন কেটে দেখেছি, ভিতরে কিছুই নেই, শুকিয়ে যাচ্ছে নষ্ট হয়ে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।